শুভ সকাল বন্ধুরা, USSS ব্লগে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করি যে যেখান থেকে ব্লগটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, আমাদের ব্লগটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, ভালো লাগবে। কীরকম করে গ্রামের কাজকর্ম হয় এবং সব দিক এক হাতে আজকের সামলেছি, বাচ্চাদের স্কুলে পাঠানো থেকে শুরু করে ঘরে লোক কাজ করছে তাদের রান্নাবান্না করে দেওয়া, সব কিছু এই গরমের মধ্যে কীভাবে করলাম বন্ধুরা, খুবই কষ্ট হয়েছিল, কিন্তু কী করবো, করার নেই। তো যাই হোক বন্ধুরা, দেখতে থাকুন। তো এই যে আমি সকালে লোক কাজ করছে দুজন, তো তার জন্য এই জলখাবারে আলু ভাজা আর এই ঢ্যাঁড়স ভাতে দিয়েছি। আর বেশি কিছু করবো না, ঢ্যাঁড়স মাখিয়ে দেবো। আর এদিকে শঙ্কুর বাবার জন্য রুটি বানাতে হবে, তো তাদের রুটি করে দিতে হবে, কারণ সকালে আর সন্ধ্যায় হচ্ছে ভাত খায় না, রুটি খায়। আর এদিকে শুভ্র টিফিনের জন্য রুটি দিতে হবে, তাই রুটি করে নিচ্ছি। তো বন্ধুরা, আমাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, আর যারা নতুন আসবেন সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন, আর শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকবেন। চলো আমাদের ভিডিওটা দেখতে থাকুন। এই যে ঢ্যাঁড়স মাখিয়ে নিচ্ছি। এই সকালে তো ঢ্যাঁড়স মাখা খেতেই পছন্দ করে সবাই, তো আমি পছন্দ করি কিন্তু খেতে পারি না, তাও একটু আধটু এই খাই। ঢ্যাঁড়স মাখা হলেই তো এক থালা ভাত খাওয়া হয়ে যায় সবার অনায়াসে। তো এই যে ঢ্যাঁড়স মাখিয়ে নিচ্ছি। এদিকে শঙ্কু তো গেছে স্কুলে সকালে, ক্যামেরা করার কেউ নেই, একা একা মোটামুটি এই ব্লগটা করছি। অনেক মানে ব্যস্ততার মধ্যে তাও আপনাদের সঙ্গে শেয়ার করছি, হ্যাঁ, কীভাবে একা হাতে সব কিছু করি। তো এই যে সকালে সবাইকে জল খাবার দিয়ে দিচ্ছি। এখন কটা বাজে, 8:30 মতো বাজে। শুভ্রকে রেডি করে খেতে বসিয়ে দিয়েছি। ওকে বলছি তুই একা খা এখন, আমি সবাইকে খেতে দিচ্ছি বলে ওকে ওদিকে খেতে বসিয়ে দিয়েছি। আর এদিকে ওর বাবা ও এসছে, বাবা বাড়িতে ছিল না, বাজারে গেছিলো, বাজার করে নিয়ে এসছে। নিয়ে এসে বাবাকেও খেতে দিয়ে দিয়েছি। এই যে বাবা ছেলে চলে যাচ্ছে, আর আমাদের দুটো বিড়াল চলে যাচ্ছে। আমি বলছি ও দুজনকে স্কুলে যাবে, কি আর বলবো, যে কেউ বেরিয়ে গেলে বাড়ির, ওরা দুজন পিছন পিছন বেরিয়ে যায়। তো বন্ধুরা, তারপরে এই যে আমি এই ফাঁকে দুটো খেয়ে নিয়েছি শুভ্রকে খেতে বসিয়ে দিয়ে। তো এবার সবজি টবজি কাটা হবে।
এই বাজার থেকে কি সুন্দর চাল কুমড়ো নিয়ে এসছে, একদম নরম মিষ্টি। এটা চিংড়ি মাছ চচ্চড়ি করা হবে। আর এই যে ঢ্যাঁড়স, আর এই যে এই টক লেবু নিয়ে এসছে, এই চিংড়ি মাছ দিয়ে আর এই যে ডাঁটা দিয়ে টক রান্না করা হবে এই টক লেবু দিয়ে। খুব সুন্দর নরম নরম সব টাটকা টাটকা জিনিস, সবজি। তো এই যে আমি সবজি কাটতে বসে গেছি। মাছ মানে ভোলা মাছ এনেছিল, কেটে সেটাকে ধুয়ে নিয়েছি। আর চিংড়ি মাছ কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। তো এখন সবজি কাটতে বসে গেছি, প্রায় 11টা বেজে গেছে। এই রান্না বসাবো, কি জানি কখন করব। তো প্রায় 11টা বাজতে চললো, কি জানি কখন রান্না করব। তো এই যে সবজিগুলো কেটে নিচ্ছি, এই সবজিগুলো কেটে নিই, কেটে নিয়ে রান্নাটা বসিয়ে দেবো। এই যে রান্নার সবজি কাটা হয়ে গেছে, চাল কুমড়ো চচ্চড়ি হবে, চাল কুমড়ো কেটে নিয়েছি। আর একটা টক হবে এই চিংড়ি মাছ দিয়ে, সেটা কেটে নিয়েছি। এই চিংড়ি মাছ বেছে ধুয়ে নেওয়া হয়ে গেছে। আর এই যে মাছ ধুয়ে পরিষ্কার করে সব মোটামুটি রান্নার জোগাড় করা হয়ে গেছে। তো এখনও মশলা বাটা হয়নি, মশলাটা করে নেব, নিয়ে তাড়াতাড়ি রান্না করতে হবে। 11টা ওভার হয়ে গেছে, কখন রান্না করবো কি জানি বাবা। এই যে মাছের ঝাল রান্না হচ্ছে, ভোলা মাছের ঝাল, মাখা মাখা করে করবো। আর এখানে একটা মাছ দিয়ে আলু দিয়ে ঝোল হচ্ছে বাচ্চাদের। কারেন্ট তো নেই, এই যে টক রান্না হয়ে গেছে। তো এই যে শঙ্কু স্কুল থেকে চলে এলো, কী অবস্থা হয়েছে বাচ্চা আর এই রোদের মধ্যে মন তো চায় না একদম স্কুলে পাঠাই, কিন্তু কী করবো, তাও মর্নিং স্কুল হচ্ছে, তাও বাচ্চার অবস্থা এরকম, পড়াশোনা তো করতে হবে, বলছি একটু কষ্ট করতে হবে, কিছু করার নেই। তো তারপরে ও এসে কী করলো না, বলছে মা দাদুরা সেখানে বাঁশ ফাটাচ্ছে, কাজ করছে, আমি একটু ভিডিও করে নিয়ে আসি। কিন্তু মেঘ উঠেছে, বৃষ্টিও নামবে, ছোটোরা এখনও স্কুল থেকে আসেনি, তারও গাড়ি এসে যাবে বলছি তো, বলে বলছে ঠিক আছে আমি একটুকু ঘুরে আসি। আমি রোদে রোদে এলি, একটুকু বস ঘরে, না সে চলে গেল ওই দাদুরা কি কাজ করছে সেখানে ভিডিও করতে। তো এদিকে মেঘ উঠেছে, তো আমার রান্না তো মোটামুটি শেষ হয়ে গেছে। এই তিনখানা তরকারি, চারখানা করেছি, বাচ্চাদের একটা তরকারি করেছি, আর ওই চাল কুমড়ো চচ্চড়ি করেছি চিংড়ি মাছ দিয়ে, আর চাল কুমড়ো ডাঁটা টাটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা টক রান্না করেছি, আর ওই ভোলা মাছকে একদম মাখা মাখা করে ঝাল করেছি, আর একটা ওই মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করেছি। তো রান্না হয়ে গেছে। তারপরে উঠানের মধ্যে জিনিস ছিল সেগুলো গুছাচ্ছি, ভাত হচ্ছে, এদিকে বৃষ্টি এসে গেছে বলতে না বলতে, যাই হোক বৃষ্টি হচ্ছে, অনেক দিন পরে বৃষ্টি হচ্ছে, মানে খুবই তো গরম, ভ্যাপসা গরম, কিন্তু গরম তো কমছে না, এত গরম, বৃষ্টি তো খুবই প্রয়োজন। সবার ধানের <laughs> তলা ফেলেছিল, সব ফেটে যাচ্ছে মাঠে, বৃষ্টির খুব প্রয়োজন আমাদের, তো চাষবাস হবে। তো এই যে যাই বলছিলাম, তারপরে এই যে ছোটোটা চলে এলো, এই শঙ্কু আনতে গিয়েছিলো, আবার বৃষ্টিটা কমে গেছিলো, আবার বৃষ্টি চলে এসে এই দেখুন বাচ্চা একদম লাল হয়ে গেছে, মানে দুজনের দিকে তাকানোই যাচ্ছে না, কি আর করা যাবে। তো যাই হোক, তারপরে ওই জীবন ঠান্ডা দোকান এসেছিলো, ওর বাবা এনে, ওর বাবা আর আমি করে দুজন দুটো খেয়েছি, আর ওদের জন্য ফ্রিজে রাখা আছে, বলা হয়নি। তো শঙ্কু আগে এসেছিলো, শঙ্কুকে বলা হয়নি, দু ভাই আসুক বাড়িতে, তারপরে দুজনকে একসঙ্গে দেওয়া হবে। শঙ্কু আমারটা নিয়ে একটু খেয়েছিল, ভেবেছে হয়তো মা বাবা মিথ্যে বলছে আমাদের জন্য রাখেনি, কিন্তু মা বাবা ওদের না দিয়ে কি খেতে পারে? ভাবছি যে দু ভাই একসঙ্গে খাবে বসে, তার জন্য আর ওদের বলা হয়নি। এই দেখুন, এই দুজনে এক্ষুনি মারামারি, এক্ষুনি আবার কত মিল, দাদা ভিজে যাচ্ছে বলে ছাতা নিয়ে বেরিয়ে গেল। তো এই যে ওরা এসে এখন জীবন ঠান্ডা খাচ্ছে, তারপরে খাওয়া দাওয়ার পরে এই দুপুরে সবাইকে খেতে দিয়ে দিলাম, খাচ্ছে। আর আমাদের বিড়াল দুটো তো একদম জ্বালাতন শুরু করেছে, ওরা দেরি সামলাচ্ছে না, সবার খাওয়া হয়ে গেলে তো ওদের খাবার দেওয়া হবে, একদম জ্বালাতনের আর ওদের শেষ নেই।
দিয়ে।
তো যাই বলছিলাম বন্ধুরা, ঘরের কাজের জন্য তো ভিডিও টাইম মতো আপলোড করতে পারছি না, টাইমের খুবই সমস্যা হচ্ছে, কি করব।
তার গলা আলাদা, এর গলা আলাদা।
তাই দেখি এই সময় একদিন কেটে যাবে, টাইম মতো ফিরে আপলোড করব।
এর মা আর সারা কি আউ না কি কয়?
ভিডিও টাইম মতো আপলোড না করার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। ওই দেখুন বিড়াল দুটো কী চিৎকার করছে ওই তাদের খাওয়ার জন্য।
মা
শঙ্কুরা বাবু তাদের একটু এ করছে, খেলাচ্ছে,
দাও ধানকে কি
বলছে দেখি ওরা কীরকম করে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, ভালো লাগবে।
দিয়া আইসা ধানকে খাটটা চল যাওয়ার আগে হাই থালাটা উড়ে আছে।
তো সবার খাওয়া হয়ে গেছে, এখন শুভ্র খায়নি, স্কুলে টিফিন নিয়ে গেছিলো তো ওই রুটি আর আলু ভাজা সেটা খেয়েছে। বললো আমার পেট ভারী রয়েছে খাবো না বলে শুয়ে পড়ছিলাম, তাহলে একটু ঘুমিয়ে যাক বলে একটু শুয়ে পড়ছিলো। তারপর উঠে 3টে বেজে গেছে, তখন বলছে আমি এখন খাবো, আমাকে খাইয়ে দিতে হবে। ঠিক আছে, ছেলের আবদার কি আর করা যাবে, তার জন্য ওকে খাইয়ে দিচ্ছি। কাঁটা বেছেও তো একা খেতে পারে না ঠিকঠাক করে, তাই ওকে মাখিয়ে ভালো করে একটু খাইয়ে দিচ্ছি, না খাইয়ে দিলে ওর পেট ভরে না। তো তারপরে এই যে মেসোবাবু চলে এসছে বিকেলে বেড়ার কাজ করবে, তার জন্য বলছে যে পেরেক আর হচ্ছে হাতুড়ি চাইছে, কিন্তু শঙ্কুরাবাতে একটু শুয়ে পড়েছে। শুভঙ্কুকে বলছি যে বাবাকে ডেকে দে, বলতে ও বাবাকে ডেকে দিল। তো এই যে বেড়া হচ্ছে, এই বেড়া করা হচ্ছে, কারণ হচ্ছে গরু বাছুর, তারপরে হচ্ছে ছাগল ষাঁড় এগুলো ঢুকে যায়, এর মধ্যে কিছু সবজি চাষ করা হবে। তো এখন সন্ধে হয়ে গেছে, সন্ধেবেলায় তুলসী মঞ্চের কাজ করবে দুজন মিস্ত্রি। তো এই যে চেয়ার ছিল বাইরে, কুকুর এসে বসে আছে, সেই জন্য কাজ করবে। তো বন্ধুরা, আমাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরে ব্লগে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের টাটা সবাইকে।